তৈরি করেছে কিন্তু এই হলুদ জার্সিতে। আপনারা নিশ্চয়ই জানেন কার কথা বলছি, সেই ব্রাজিলের কথা বলতেই হয়। হলুদ জার্সি মানেই কিন্তু ব্রাজিল। ফুটবলের রাজ যারা করে, এবং আর এক হলুদ জার্সি পরিহিত ক্রিকেটে অস্ট্রেলিয়ার কথা আমি বলছি। অস্ট্রেলিয়াও কিন্তু ক্রিকেটে তারা একসময় শাসন করেছে এবং ফুটবলে কিন্তু হলুদ জার্সিতে কিন্তু আমরা দেখেছি ব্রাজিলকে। এই হলুদ জার্সি পরিহিত যারা খেলবেন, খিলাড়ি সাতশো ছিয়াশি Babu jersey number seven, Shukur jersey number six, Mofizul jersey number four, Anis jersey number five এবং অতিরিক্ত তালিকায় সাবাজুল জার্সি নাম্বার টু এবং মফিজুল জার্সি নাম্বার থ্রি। অপরদিকে লাল হলুদ জার্সি পরিহিত বাপ্পা, নূর আলম, রাহুল এবং সাহিল। বলতে বলতে শুরু হয়ে গেল আজকের দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। বাপ্পার পায়ে বল, বামনগাছির ছেলে। সরাসরি লাইভ সম্প্রচার বারাসাত জেকে ফুটবল। পাস করে দিয়েছেন ওখানে রাহুল, আবার ব্যাক পাস নূর আলম, ওখান থেকে বাপ্পা ডান প্রান্ত বরাবর, আবার সোহেল, এই সাহিল, সাহিল থেকে আবার বাপ্পা, এবারে মিস পাস, বাদিকে পাঁচ নম্বর জার্সি পরিহিত আনিস, চমৎকার একটা শট ছিল, কর্নার। আনিসের দুরন্ত একটা শট। শুকুর, শুকুর গোলকিপারকে ডান দিকে বল বাড়িয়ে দিয়েছেন আনিস, আনিস থেকে আবার বাবু, এবারে শুকুর, আবার বাবু, লম্বা থ্রু পাস, কিন্তু ওখানে প্রতিপক্ষ, আবার সেই বাবু। আনিস গোলরক্ষকের উদ্দেশ্যে, এবারে ভুল পাস, সাহিল পাবেন কি রাহুল, শেষ পর্যন্ত বল চলে গেল মাঠের বাইরে। পরবর্তী খেলা জাকির চিকেন সেন্টার সন্ডালিয়া বনাম ধূপগড়িয়া রিজওয়ান স্মৃতি সংঘ। খেলোয়াড় তালিকা দিয়ে যাবেন এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখবেন, আমরা বারবার অনুরোধ রাখছি। এবারে পাপ্পা, সোহেল, নুর আলম পাবেন কি শেষ পর্যন্ত আনিস, বাবু বল দখলের লড়াই, সাহিল ওখান থেকে রাহুল হয়ে বাপ্পার পায়ে, নূর আলম, আবার বাপ্পা, আবার নূর আলম, বেশ পাস, চমৎকার কভারিং ওখানে বাপ্পা। টাচ লাইনটা একটু ছেড়ে বসবে, আমি অনুরোধ রাখছি, টাচ লাইনটা ছেড়ে বসবে, নিরাপদ দূরত্বে সরে বসবে। শুকুর, শুকুর থেকে ওখানে গোলরক্ষক মফিজুল, দুল পাস, দেখা যাক নূর, ঠিকভাবে রাখতে পারলো না কিন্তু ওই শাহিল। চমৎকার একটা শট ছিল শুকুরের, পোস্টে লেগে প্রতিহত। এবারে প্রতিপক্ষ দলের গোলরক্ষক বাপ্পা, ওখান থেকে নূর আলমে, কিন্তু ঠিকভাবে রাখতে পারছে না নূর আলম। এত নার্ভের চাপ পড়ছে সম্ভবত ওই সেই শুকুর। আনিস কিন্তু সরাসরি বল চলে গেল ওই বাপ্পার পায়ে। গুটি গুটি পায়ে সেন্টার সার্কেল বরাবর পাস, এলোমেলো শট আনিস, থ্রোয়িং শুকুর, শুকুর থেকে ওখানে মফিজুল, দলের নির্ভরযোগ্য গোলরক্ষক, লম্বা শট, ওখানে বাপ্পা কিন্তু সজাগ ছিলেন, হেড করে বলটি ক্লিয়ার করে দিলেন কর্নারের বিনিময়। চমৎকার শট এবং শুকুরের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল ওই খিলাড়ি সাতশো ছিয়াশি। নামের পাশাপাশি তাদের কামটাও কিন্তু তারা করে নিল। খিলাড়ি সাতশো ছিয়াশি এক শূন্য গোলে এগিয়ে গেল শুকুরের করা গোলে।
হলুদ কার্ড খেয়েছে, হাত কেটে গিয়েছে বলে।
প্রথমার্ধের খেলা শেষ, এক শূন্য ব্যবধান। খিলাড়ি সাতশো ছিয়াশি এক, বারাসাত শূন্য।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আমন্ত্রিত অতিথি সম্মানীয় কমল মুখার্জি মহাশয়। আমরা আন্তরিক অভিনন্দন জানাই আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য। একটু পরেই আমরা বরণ করে নেব দাদা কমল মুখার্জি মহাশয়কে। চলছে আজকে দিনের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। পরস্পরের মুখোমুখি দুই দল। খিলাড়ি সাতশো ছিয়াশি হলুদ জার্সি পরিহিত মাঠের পূর্ব প্রান্তে গোল আগলাবিন এবং মাঠের পশ্চিম প্রান্তে ইস্ট বেঙ্গল জার্সি পরিহিত লাল হলুদ বারাসাত মাঠের পশ্চিম প্রান্তে। খেলার ফলাফল এখনো পর্যন্ত খিলাড়ি সাতশো ছিয়াশি এক, বারাসাত শূন্য। আর পশ্চিম দিকে যে বলটা চলে গেছে, বল বয়কে আমি অনুরোধ রাখছি বলটি সংগ্রহ করে রাখার জন্য।
হ্যালো, আমাদের পুকুরে যে বলটা চলে গেছে, আমাদের কমিটির ছেলের কাছে অনুরোধ, বলটা তুলে আনার ব্যবস্থা করো।
বাপ্পা বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন নূর আলম, ওখান থেকে শাহিল, শাহিল থেকে আবার বাপ্পা, এলোমেলো শট, থ্রো, শূন্য এক গোলে পিছিয়ে দল। আবার বাপ্পা, রাহুল, এবারে প্রতিপক্ষ ছ নম্বর জার্সি পরিহিত ওই শুকুর তারই করে গোলে এক শূন্য গোলে এগিয়ে খিলাড়ি সাতশো ছিয়াশি নূর আলম। শাহিল, ওখান থেকে বাপ্পা, আবার শাহিল, আবার বাপ্পা, নূর আলম পাবেন কি? আনিস, চমৎকার শট কিন্তু এবারে পোস্টে লেগে প্রতিহত, দুর্ভাগ্য। চমৎকার একটা শট ছিল কিন্তু এই আনিসের। এবারে প্রতিপক্ষ বাপ্পা, ওখান থেকে শাহিল, শূন্য গোলে পিছিয়ে, আবার বাপ্পা, ওখান থেকে নূর আলম, কিন্তু তার আগে রেফারির বাঁশি, একটা সুবিধাজনক জায়গায় সেট পিস। পরবর্তী খেলা জাকির চিকেন সেন্টার সন্ডালিয়া বনাম ডুমগড়িয়া রিজওয়ান স্মৃতি সংঘ। ব্যস্ততম রাস্তাটা ক্লিয়ার রাখতে হবে। রাস্তার উপরে যারা বাইক এবং সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন, আমরা অনুরোধ রাখছি রাস্তাটা ক্লিয়ার রাখবেন। গোলরক্ষক মফিজুল, খিলাড়ি সাতশো ছিয়াশি শুকুর, আবার মফিজুল, সরাসরি প্রতিপক্ষ গোলরক্ষক বাপ্পার পায়ে। একক প্রচেষ্টায় আসবার চেষ্টা শাহিন, একটা শট, দুর্বল শট, বল চলে গেল মাঠের বাইরে। বল ছাড়া ফুটবল অচল, তাই ফুটবলকে সচল করতে বলের প্রয়োজন। বল বয়কে আমি অনুরোধ রাখছি দ্রুত বলটি মাঠে দেওয়ার জন্য। আমি অনুরোধ রাখছি বলটা মাঠে দেওয়ার জন্য। বলের অভাবেই কিন্তু খেলা সাময়িক বন্ধ। পশ্চিম দিকে যে বলটা গেছে, two minute second half additional, দ্বিতীয় অর্ধের সংযোজিত সময় কিন্তু একশো কুড়ি সেকেন্ড। সরাসরি লাইভ সম্প্রচার বারাসাত জেকে ফুটবল। সহজ সুযোগ এবং গোল, দারুণ সেলিব্রেশন, চমৎকার ত্রিশ আনিস দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল খিলাড়ি সাতশো ছিয়াশি। আনিস অসাধারণ সুযোগ সন্ধানী খেলোয়াড়, সুবর্ণ সুযোগ কাজে লাগিয়ে ব্যবধান বাড়িয়ে নিল। দুই শূন্য ব্যবধানে খিলাড়ি সাতশো ছিয়াশি এগিয়ে গেল। শেষ মুহূর্তের খেলা চলছে। ম্যাচ অফিসিয়াল দুই রেফারি আবার আবার বলতে বলতে যার কথা বলছিলাম সেই আনিস ব্যবধান বাড়িয়ে নিল তিন শূন্য, খিলাড়ি সাতশো ছিয়াশি তিন, বারাসাত শূন্য। পরবর্তী খেলা জাকির চিকেন সেন্টার সন্ডালিয়া বনাম ডুবগড়িয়া রিজওয়ান স্মৃতি সংঘ। আমরা অনুরোধ রাখছি খেলোয়াড় তালিকা দেওয়ার জন্য এবং খেলোয়াড়দেরকে তৈরি রাখার জন্য। আবার সেই আনিস, চমৎকার পায়ের কাজ, এবারে একটা সুযোগ বারাসাতের, শেষ পর্যন্ত থ্রোয়িং বারাসাতের অনুকূলে।
বেড়াবেড়ি খেলা হচ্ছে, বেড়াবেড়ি অজয় সংঘ মাঠে।
বাপ্পা
রেফারি ভাই গাড়ি ঘোড়া এসছে বাবা।
আনিস, মফিজুল, বলতে বলতে রেফারির লম্বা বাঁশি, খেলার man of the match Anis, jersey number five, খিলাড়ি সাতশো ছিয়াশি। মাঠের মাঝখানে আসার জন্য আমরা অনুরোধ রাখছি, পুরস্কারটি তুলে দেবেন সানাজুল মহাশয়। সানাজুল মহাশয়কে আমি অনুরোধ রাখছি পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আনিসের হাতে। এই খেলার man of the match Anis. Anis প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলায় খেলাড়ি সাতশো ছিয়াশি খেলোয়াড় Anis man of the match. পুরস্কারটি প্রদান করছেন সুইট ক্যাটারার। সুইট ক্যাটারার আমাদের আর্থিক সহযোগিতার অন্যতম মুখ সুইট ক্যাটারার।
কি রয়েছে জয়দীপ?